আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। কি অবস্থা সবার, কেমন কেটেছে সবার ঈদের দিন? চাঁদ রাত যেহেতু মেহেদিতে একটু লাগাতেই হবে। আর এই তো ঈদের দিন সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। ঈদের দিন সকালে পরার জন্য এই জামাটা আমি নিয়েছিলাম, তো তোমাদের সাথে তো শেয়ার করেছিলামই। অন্য আরও জামা নেওয়া হয়েছে, কিন্তু যেহেতু কোরবানির ঈদ আর সারাদিন অনেক বেশি গরম, তাই এই ধরনের সুতির জামাই কমফোর্টেবল হবে। আর এদিকে ফাতিহাকেও রেডি করে ফেলেছি, আর আমার মেহেদি আস্তে আস্তে লাল হচ্ছে। তারপরেই তো আমরা রেডি হয়ে নিচে চলে আসি, গরু কাটা দেখব, কিন্তু আমাদের কসাই এখনো আসেনি। তারপর আমরা দাদুর সাথে দেখা করতে চারতলায় চলে যাই ফুপির বাসায়। দাদুর সাথে দেখা না করলে তো আমাদের ঈদ শুরু হবেই না। তো সবার আগে ঈদের দিনের প্রথম কাজই হচ্ছে আমাদের দাদুর সাথে দেখা করা। তো এখানে খাওয়া দাওয়া করব। এর মধ্যে বাবা হচ্ছেন বারবার ফোন দিচ্ছিলেন যে আমাদের কসাই চলে আসছে, এখনই আমাদের গরুটা ফেলা হবে। এই জিনিস আমি একদমই দেখতেও পারি না, সহ্যও করতে পারি না, মানে আমার কাছে এত খারাপ লাগে। কিন্তু ফাতিহার বাবার প্যারাপেরিতে হচ্ছে আমাকে দেখতে আসতে হয়। মাত্র দুই একদিনেই কোরবানির পশুর প্রতি এমন একটা মায়া জন্মে, আর চোখের সামনে ওর জবাই দেখাটাও খুব কষ্টকর। আর এইদিকে ফাতিহা হচ্ছে কোনো রকম ভয় পায় না, ও খুবই এক্সাইটেড, ও দেখবে, মানে আমার চেয়ে ওর সাহস বেশি। যাই হোক, আমাদের গরুটাকে অনেক কষ্টে হচ্ছে ফেলা হয়েছিল, আর এর মধ্যে কাটাও হয়ে গিয়েছে। তো নিচে এসে দেখলাম আমাদের কাটাকাটি অলমোস্ট ডান, এখন জাস্ট উপরে নিয়ে যাওয়া হবে। তো আমার শ্বশুর বাবা বসে বসে দেখছিলেন। আর এই যে বলতে বলতে উপরেও চলে আসছে সব মাংস। আমাদের মাংস যা ভাগ করার, যাকে যা দেয়ার নিচে থেকে বাবা দিয়ে চলে আসেন, আর উপরে যেগুলো আসে ওইগুলো আমাদের রান্নার জন্য বা নিজেদের জন্যই। আর এই যে কিছুক্ষণ পর পর আমি হচ্ছে আমার মেহেদি দেখি, আমার মেহেদিটা আস্তে আস্তে এত বেশি ডার্ক হচ্ছে, আমার মনে হয় এই প্রথমেই আমার মেহেদি এত বেশি গাঢ় কালার হয়ে। এটা কিন্তু কোনো অর্গানিক মেহেদি না, এটা কাবেরি মেহেদি। তারপরেই তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করি। মা গরুর মাংসের সাথে ভুনা খিচুড়ি রান্না করেছিলেন আজকে। খাওয়া দাওয়া শেষ করে ফাতিহাকে ঘুম পাড়িয়ে এখন হচ্ছে আমি রান্না করতে চলে আসছি। ফাতিহা জেগে থাকলে আমি কোনো কাজই ঠিক মতো করতে পারি না। আমি আমার মতো করে গরু মাংসটা রান্না করব একটু ঝাল ঝাল করে, আর খেয়েও কিন্তু সবাই অনেক ভালো বলেছিল, আলহামদুলিল্লাহ। ভালো করে সব মশলা দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে আমি হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দিব। আর কোনো কিছুই দিতে হবে না, চুলায় বসিয়ে এখন হচ্ছে আমি চলে যাব ঘুমাতে। আমার খুবই টায়ার্ড লাগছে। আর এইদিকে আমার মেহেদিটা আস্তে আস্তে আরো অনেক ডার্ক হচ্ছে। ঘুম থেকে উঠে সন্ধ্যায় দেখি আমাদের বাসার কাজ এখনো শেষ হয়নি, মানে গরুর মাংস তো রান্না বান্না কাটাকাটি সব শেষ, এখন হচ্ছে ভুঁড়ি পরিষ্কার করছিলেন খালারা, তো ওইটাই বসে বসে দেখছিলাম। তো তোমাদের মধ্যে কারা নিজেরা ভুঁড়ি পরিষ্কার করেছো আর ভুঁড়ি কার কার খেতে পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই যে রান্না বসিয়ে যে আমি চলে গিয়েছিলাম, এটা হচ্ছে আমার রান্নাটা। আর এইদিকে মা আবারও রান্না করছিলেন আর এই পাশেও মা দুপুর থেকে অনেক রান্না করেছেন, মানে 3-4 পাতিলার মতো রান্না করে ফেলেছেন। যেগুলো খাওয়ার হবে খাবো, বাকিগুলো হচ্ছে সব মানে বক্সে করে রেখে দিবে, কারণ রান্না করা কোরবানির মাংসের টেস্টটাই অন্যরকম, যেটা পরে আবার খাওয়া যাবে। এইদিকে আমি আবার কিছু মাংস ভেজে নিলাম। তারপর বিল্ডিং এর কিছু বাচ্চারা, আন্টিরা আমাদের বাসায় ডিনার করলেন। আর এদিকে ফাতিহার বাবা সবার জন্য পিৎজা অর্ডার করেছে, জানি না কেন আজকে তার এই দিনে পিৎজা খেতে মন চাইলো। তো যাই হোক, পিৎজাটা অনেক বেশি মজার ছিল। আর ঘুম থেকে উঠে আমার অনেক বেশি ক্ষুধাও লেগেছিল, যাই হোক ভালোই হয়েছে। আর এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। আমরা ফ্যামিলি সবাই একসাথে এরকম ফ্লোরিং করে খেতে বসেছি। একসাথে সবাই বসে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। যাই হোক, খেতে খেতে তোমাদের সাথে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তোমাদেরও সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা।